বিরতির পর আমরা আবারও ফিরে আসলাম নতুন একটা গেম সেগমেন্ট নিয়ে দীপ্ত স্টার হান্ট অনুষ্ঠানে, এবং আমাদের সাথে আছে আমাদের 6 জন সেমিফাইনালিস্ট, যাদের মধ্যে থেকে কেবলমাত্র চ্যাম্পিয়ন মুভ করবে ফাইনালসে for a chance to win a life star card. So semifinal পর্যন্ত আসাটা অনেক ডিফিকাল্ট একটা ব্যাপার না, এতগুলো মানুষকে পেছনে ফেলে আবার প্রতিদিন আমরা যেটা দেখলাম যে একটা করে এপিসোড ছিল যেখানে চ্যাম্পিয়ন হতে হয়েছে, রানার্স আপ হতে হয়েছে। সো আজকের এপিসোডে সবাই রানার্স আপ হয়ে অনেক কঠিন কঠিন কম্পিটিশন বিট করে এই পর্যন্ত আসলা, but still it feels like যে it doesn't matter because এখনও চ্যাম্পিয়নই হতে হবে, বাকি পাঁচজন আনফর্চুনেটলি যেতে পারবে না ফাইনালসে। বাট আমি একটা ছোট্ট বোনাস সুযোগ দিব, if you can press your buzzer and do anything to entertain our audience. First buzzer was pressed by Sakib. Sakib, you have 1 minute. Whatever you want to do, the audience has to be entertained. 3, 2, 1.
আমি তোমাকে বলে দেব কি যে একা দীর্ঘ রাত আমি হেঁটে গেছি বিরান পথে। আমি তোমাকে বলে দেব সেই ভুলে ভরা গল্প করানের গেছে ভুল দরজায়, ছুঁয়ে কান্নার রং, ছুঁয়ে জোছনার ছায়া, ছুঁয়ে কান্নার রং, ছুঁয়ে জোছনার ছায়া।
Plus 2 bonus points for Sakib. এখানে আসলে গান গাওয়ার স্কিলটা থেকেও বেশি ইম্পর্টেন্ট যেটা, যে কোনো একটা মুহূর্তে যে কোনো একটা টাইমে সবাইকে এন্টারটেইন করার দায়িত্বটা নেওয়াটা আসলে কঠিন একটা দায়িত্ব। So that was something impressive and you are getting +2 for that. But এই যে আমরা একটা গান শুনলাম, গান শোনা নিয়ে আমাদের নেক্সট রাউন্ড which is গান জ্যাম। আমাদের আজকের গান জ্যাম রাউন্ডে 5টা অডিও ক্লু থাকবে, কোনো ভিজুয়াল ক্লু আমরা রাখছি না আজকে। 5টা অডিও ক্লু, গানটা শুনতে হবে, বাজার প্রেস করতে হবে এবং যে সঠিক গানটা সবার আগে গাইতে পারবে he or she will get 4 points for every correct answer. Are you guys ready?
Yes.
Buzzer press করার জন্য?
Yes.
So আমরা শুরু করতে যাচ্ছি গান জ্যাম রাউন্ড। সবাই বাজার নিয়ে রেডি? আমাকে দেখি যে হাতে ব্যায়াম ট্যায়াম করে নিচ্ছে যে ভাই তাড়াতাড়ি বাজার প্রেস করতে হবে। 5টা গান এবং তোমাদের প্রথম অডিও ক্লু শুরু হচ্ছে এখন।
So Iti has pressed the buzzer. Iti, what is the song?
তৈ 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 আমার বয়ম পাখি কই, তৈ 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 আমার বয়ম পাখি কই।
Right answer. So আমরা ইতিকে দিব কত পয়েন্ট? গানটা গাওয়ার ঠিকমতো হয় না?
হ্যাঁ।
পুরো মার্ক দেওয়া উচিত?
না।
না।
আমার মনে হয় না উচিত। কে কে এগ্রি করো যে ওকে পুরো মার্ক দেওয়া উচিত?
না, কেউ এগ্রি করি না। কেউ এগ্রি করি না।
কেউ এগ্রি করে না।
এত জলে কেন তোমাদের ভাই?
আমরা পারতেছি না, এই জন্য আমাদের জ্বলতেছে। আমরা পারতে চাই, আমরা জিততে
এত
পানি ঢেলে দিব?
চাই।
পানি লাগবে?
পানি ঢেলে দিব। ইন্টারেস্টিং। সো যেহেতু কেউ এগ্রি করে না, ইতি তোমাকে আবারও ঠিকমতো গানটা গাইতে হবে ইন 3, 2, 1।
তৈ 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 আমার বয়ম পাখি কই, তৈ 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 আমার বয়ম পাখি কই।
এবার full marks.
Right answer. So 5 points. Sorry, 4 points for Iti. Round of applause. আমরা চলে যাচ্ছি আমাদের নেক্সট অডিও ক্লুতে। Sakib has pressed the buzzer. Sakib, you can now sing.
ঢাকার পোলা, ঢাকার পোলা, ঢাকার পোলা ভেরি ভেরি স্মার্ট। ঢাকার পোলা, ঢাকার পোলা very very smart.
Right answer, Sakib. You are getting 4 points. But আমি এখন যে কাজটা করবো সেটা হচ্ছে আমরা সেম ট্র্যাকটা আবার ছাড়বো। Okay, so for bonus 2 points, whoever will come to the middle and dance to this song gets 2 points. না না, যে কেউ। And time is up. আমাদের কন্ডিশনটা ছিল যে কেউ যে মাঝখানে চলে আসতে চায় for a bonus 2 point, but আমি বলি নাই যে যারাই যাবে সবাই 2 পয়েন্টস পাবে। আমি এখন যে কাজটা করবো সেটা খুবই সিম্পল। আমাদের এখানে অডিয়েন্স হিসেবে আছে আমাদের আদার পার্টিসিপেন্টস। নাও যেই পার্টিসিপেন্ট আজকে পার্টিসিপেট করছে না, তোমরা ভোট করবা যে কয়েকজন মিডলে ছিল কে সবচেয়ে ভালো নাচলো এবং he or she will be getting 2 points. Vote. Riaz, আমি দেখছি ভাই, ওটা দেখছি আমি, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, let's hear names, vote করো। Let me hear names. Sakib, Faria, Sakib শোনা যাচ্ছে, আর কোনো নাম এই পাশ থেকে? হাফিজ, রিয়াজ। ওকে, আমি দেখতে পাচ্ছি যে একটু ইকুয়াল হয়ে যাচ্ছে, সো that is why আমি যে তিনটা নাম শুনতে পারলাম সেই তিনটা নামে ভোটিং করছি। ভোটস ফর সাকিব, হাফিজ, না আমি বলছি ভোট ফর সাকিব, তোমাদের -1 দেওয়া উচিত। এনিওয়ে, ভোট ফর সাকিব, হাত তুলো, একটাই ভোট দেওয়া যাবে। 3 ভোটস ফর সাকিব, তারপর vote for Hafiz. O 3 votes again. Okay, তারপর ভোটস ফর, আর কোনো ভোটস?
আমার জন্য ছিল তো,
Faria, any votes for Faria?
আমাকে দিতেই চাচ্ছে না পয়েন্ট।
2 votes.
এবার আসো, শিখাবো নে সবগুলাকে, দেখাবো নে, আসো।
So
ব্যাক স্টেজে চইলো, চইলো ব্যাক স্টেজে খালি।
বাপরে বাপ। সো আমরা দেখতে পাচ্ছি আমাদের, হ্যাঁ, রিয়াজকে। Okay, so 2 votes does not count. So আমাদের এই 2 বোনাস পয়েন্ট চলে যাবে হাফিজ এন্ড সাকিবের কাছে। +2 for Hafiz and +2 for Sakib. আমার দেখে মনে হচ্ছিল যে এখানে শুধু নাচা না, আসলে কার সাথে কার সম্পর্কটা কেমন এটাও মনে হয় ম্যাটার করছে। সবাই বুঝতে পারছে যে +2 পেয়ে যাওয়ার একটা সম্ভাবনা এখানে থাকে। সো মেবি কে আসলে ভোটটা পেলো এটার মধ্যে একটা গুটিবাজি আছে না?
হ্যাঁ,
এই গুটিবাজিটার ভিতর আমরা যাবো না, আমরা চলে যাবো আমাদের নেক্সট রাউন্ডে in 3, 2, 1। Buzzer pressed by Hafiz Singh.
ওরে নীল দরিয়া আমাদের দেশারিয়া, বন্ধু হইয়া মোর পাখি হায় রে হিলায় রইয়া রইয়া।
বন্দি কান্দে রইয়া রইয়া।
Right answer by Hafiz. 4 points. আমরা চলে যাবো আমাদের নেক্সট ট্র্যাকে in 3, 2, 1। Buzzer pressed by Iti. That was quite fast. Iti, what is the track?
কে বাঁশি বাজায় রে, মন কেন না চায় রে, আমার প্রাণ যে মানে না, কিছুই ভালো লাগে না।
Iti, তোমার কি মনে হয় তুমি অনেক ফাস্ট বাজায় ফেলছো বাজারটা?
এই বাঁশির সাউন্ডটা খুবই ফেমাস,
বাঁশির সাউন্ড কি অন্য কোনো গানে নাই?
এইটা খুব ফেমাস।
তুমি কি জানো তুমি -1 খেতে পারো? মানে মাঝে মধ্যে আমার মনে হয় না যে আরেকটু টাইম নেওয়া উচিত, সময় মানে নিয়ে।
বেজেছিল। আচ্ছা,
বাঁশির সাউন্ড তো অনেক গানে আছে। এখন কি হবে যদি -1 খেয়ে যাও? কিছুই হবে না, because is the right answer. 4 points. 4 points for Iti once again, and we are going to the last track of Ganjam round. 3, 2, 1.
Buzzer pressed by Fariha.
কেউ প্রেম করে, কেউ প্রেমে পড়ে, আমার হয়েছে কোনটা?
Thank you. Wrong answer by Fariha. -1. Anyone else? Can we keep playing the track?
সেই তুমি কেন এত না হলে।
আমি প্রেস করছি তো আগে। আগে আমি প্রেস করেছিলাম।
বাজার তো এখানে প্রেস করা।
বাজার আমি প্রেস করেছি
করা হয় নাই।
আমি করেছি, আবার হাতটা
বাজার তো এখানে
বাজার আমি প্রেস করেছি।
Oh, Hafiz has actually pressed the buzzer. So Hafiz will get the opportunity.
আমি না উঠি, আমি চলে যাই, please.
Your answer will not count. Hafiz, what is the answer?
সেই তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, করে এত অচেনা হলে তুমি, এত বদলে গেছি এই আমি, ও বুকেরই সব কষ্ট দুহাতে জড়িয়ে চলো বদলে যাই। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়।
সো আমরা দেখতে পাচ্ছি আমাদের গানজ্যাম রাউন্ডের পাঁচটা ক্লু কিন্তু শেষ, and with that the round comes to an end. আমি এখন চলে যাচ্ছি আমাদের স্কোর সামারিতে, অ্যান্ড আমরা দেখতে পাচ্ছি হাফিজ দুটি রাইট অ্যান্সার দিয়ে you are scoring 8 points. Fariha unfortunately has no right answers in this round, so no points. Sakib একটি গান সঠিকভাবে গেতে পেরেছো, so you are getting 5 points, sorry, 4 points. এক মার্ক কম, I mean 5 points, একটা এক্সট্রা দিয়ে দিচ্ছিলাম। ইতি দুটো right answer, so you are getting 8 points. And unfortunately no points for Riaz or Kajol.
খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার, ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার সময় এবার।